হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি একজন ফার্মাসিস্ট। ঔষধ সম্পর্কে ধারণা দেওয়াই ফার্মাসিস্টের কাজ। আমরা যারা ওষুধ খেয়ে থাকি, কোন ওষুধটি কী কারণে খেয়ে থাকি সেটি জেনে রাখা দরকার। ঔষধ সম্পর্কে জানা ভালো। আসুন আজ আমরা এই ওষুধটির গভীরে ঢুকি এবং বিস্তারিত সব কিছু জেনে নিই। ওষুধটির নাম কি, দাম কত, প্রস্তুতকারক কে, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো, কিভাবে তৈরি করব ইত্যাদি। এই সিরাপটির নাম Romycin suspension তৈরির পাউডার। এটি পনেরো এমএল এর বোতল। প্রস্তুতকারক দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। মূল্য নব্বই টাকা। এটি তেতো স্বাদমুক্ত ও সুস্বাদু। এটি একটি antibiotic syrup. বছরের যে কোনো সময় আমাদের বাচ্চা বা শিশুরা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতে পারে, তখন ডাক্তারের পরামর্শে বিভিন্ন ধরনের antibiotic syrup সেবন করিয়ে থাকি। এই সিরাপটিও একটি ভালো মানের সিরাপ। সংক্রমণগুলি কী কী? ব্রঙ্কাইটিস, সাইনোসাইটিস, টনসিলাইটিস, শ্বাসনালীর সংক্রমণ, ফারাঞ্জাইটিস, কোমল কোষের সংক্রমণ, জনন অঙ্গের সংক্রমণ, টাইফয়েড জ্বর ইত্যাদি। মাত্রা ও সেবনবিধি। বাচ্চা বা শিশুর ওজনের প্রতি এক কেজিতে দশ মিলিগ্রাম সিরাপ সেবন করাতে হবে দিনে একবার, খাওয়ার এক ঘন্টা পূর্বে অথবা দুই ঘন্টা পরে তিন দিন পর্যন্ত। পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়, ওভারডোজ করা যাবে না। ওষুধটি ফার্মেসি থেকে ক্রয় করতে হবে। প্যাকেটটি খুলে বোতলটি ঝাঁকাতে হবে পাউডার আলগা করার জন্য। পনেরো মিলি সাসপেনশন তৈরির জন্য চোদ্দো মিলি অর্থাৎ পৌনে তিন চা চামচ ফুটানো ঠান্ডা পানির প্রয়োজন হবে। পরিমাপের জন্য প্যাকেটে দেওয়া কাপ ব্যবহার করতে হবে। দুবারে মেশাতে হবে। তৈরিকৃত সাসপেনশন দশ দিনের ভিতরে সেবন করাতে হবে। প্রতিবার খাওয়ার পূর্বে বোতলটি ঝাঁকিয়ে নিতে হবে। বোতলের মুখ ভালোভাবে বন্ধ করতে হবে। শিশুদের নাগালে বাইরে রাখতে হবে। ঠান্ডা স্থানে রাখতে হবে। আলো থেকে দূরে রাখতে হবে। অ্যান্টিবায়োটিকের ডোজ পূর্ণ করতে হবে। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করানো ভালো। এই ধরনের ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ।